ভিডিওর শুরুতেই প্রত্যেককে জানাই পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ এক বৎসর অপেক্ষার পর অবশেষে চলে এলো মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেদের কাছে তাদের পবিত্র খুশির উৎসব ঈদ উৎসব। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আর মাত্র কয়েক ঘন্টা বাকি। কয়েক ঘন্টা পরেই উৎসবের আনন্দে একে অপরকে কোলাকুলি করে সবার শান্তি কামনা করবে মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেরা। এরই মাঝে অবশ্য ভারতের তরফ থেকে ঈদের দিনক্ষণ বা ঈদ উল ফিতরের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। ঈদ উল ফিতরের মাধ্যমেই কিন্তু শেষ হয় পবিত্র রমজান মাস। চাঁদের অবস্থান দেখেই রমজানের সমাপ্তি ঘোষণা করা হয়। ভারত ও বাংলাদেশে কবে ঈদ হবে এই নিয়ে প্রত্যেকের মনেই কিন্তু চাঞ্চল্য দেখা যাচ্ছে। তবে ইতিমধ্যে ভারতের তরফ থেকে ঈদের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। যদিও মঙ্গলবার অর্থাৎ গত মঙ্গলবার সন্ধ্যার আকাশে ঈদের চাঁদের দেখা মেলেনি। এর জন্য আজ বুধবার অর্থাৎ আজ সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে সমস্ত দেশবাসীকে। তবে মঙ্গলবারই খুশির ঈদের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে একাধিক মসজিদ কমিটির তরফ থেকে। ইতিমধ্যে মঙ্গলবার সন্ধ্যায় কলকাতা, দিল্লি, লখনৌ, বেঙ্গালুরু সহ একাধিক শহরে ঈদের চাঁদ দেখার অপেক্ষায় ছিলেন মুসলিমরা, কিন্তু চাঁদ ফাঁকি দিয়েছে। অর্থাৎ মঙ্গলবার ঈদের চাঁদের কিন্তু দেখা মেলেনি। তাই আজ বুধবার পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে মুসলিম ভাই বোনেদের। তবে ইতিমধ্যে বৃহস্পতিবার ভারত এবং বাংলাদেশে ঈদের কিন্তু দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। এদিকে সৌদি আরবে গত সোমবার সন্ধ্যায় চাঁদ দেখা মেলেনি। সংযুক্ত আরব আমিরশাহী কাতারেও চাঁদ দেখা যায়নি। তবে মঙ্গলবার সকালে ইউএইতে চাঁদের দেখা মেলায় বুধবার ঈদ পালনের ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আজই সৌদি আরব সহ প্রাচ্যের দেশগুলিতে পালিত হচ্ছে খুশির ঈদ উৎসব। ইতিমধ্যে ভারতের তরফ থেকে ঈদের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ এগারোই এপ্রিল। ইতিমধ্যে মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশেও সওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে সেই দেশেও বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল এগারোই এপ্রিল পালিত হবে পবিত্র ঈদ উৎসব বা ঈদ উল ফিতর। ঢাকার বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে মঙ্গলবার জাতীয় চাঁদ দেখা কমিটির সভা বসে। সভায় সভাপতিত্ব করেন জাতীয় চাঁদ দেখার কমিটির সভাপতি তথা ধর্ম বিষয়ক মন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। রমজান মাসের তিরিশ দিন পূর্ণ হচ্ছে বুধবার, অর্থাৎ আজকেই কিন্তু রমজান মাস শেষ হবে। সওয়াল মাসের প্রথম দিন হিসাবেই ধরা হচ্ছে বৃহস্পতিবারকে। ওই দিনই পালিত হবে খুশির ঈদ উৎসব। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে ভারত এবং সঙ্গে বাংলাদেশে আগামীকাল অর্থাৎ এগারোই এপ্রিল কিন্তু খুশির ঈদ উৎসব পালন হবে। ভারত এবং বাংলাদেশের অ্যাস্ট্রোনমিক্যাল জ্যোতির্বিদরা জানাচ্ছেন, আগামীকাল অর্থাৎ এগারোই এপ্রিল ভারত এবং বাংলাদেশে খুশির ঈদ উৎসব পালিত হবে। সঙ্গে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ পাকিস্তানেও এগারোই এপ্রিল ঈদ পালিত হবে। আজ সৌদি আরব সহ প্রাচ্যের দেশগুলিতে ঈদ পালিত হচ্ছে। আগামীকাল ভারত, পাকিস্তান সঙ্গে বাংলাদেশেও ঈদ পালিত হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো আবারও আপনাদের প্রত্যেককে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।